আবু লাহাবের মধ্যে হাতের মধ্যে একটা পাথর নিয়েছিলেন, সঙ্গে সঙ্গে আবু লাহাব পাথরটা নিয়ে নবীজির চেহারার মধ্যে যখন আঘাত করতে চাচ্ছিলেন, আঘাত করতে চেয়েছিলেন, সেমন সময় আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল যাও রে, আমার হাবিবের চেহারার মধ্যে ওই আবু লাহাবে পাথর মারতে চেয়েছে, তুমি তাড়াতাড়ি যাও, গিয়ে তার হাতের মধ্যে ধরে ফেলো। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو آية. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. نہیں دو جہاں میں مثال محمد، کمال خدا ہے جمال محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله لا إله إلا الله. আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সম্মুখ প্রাণে দিন প্রিয়, ইমান প্রিয়, দিনদার, ইমানদার, পরহেজগার, মুমিন, মুত্তাকি, তাওহীদি জনতা, মাইকে শ্রবণরত, পর্দার আড়ালে পর্দানিশীন মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সেই ফিতনা ফাসাদের যুগে যাচাই বাছাই করে হাজারো লাখো মানুষের মধ্য থেকে অল্প কিছু সংখ্যক মানুষকে এই দিনই বাগানে বসার তৌফিক দান করেছেন। সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা আরো লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে শেষ জামানার শেষ নবীর উম্মত বানাইয়া দুনিয়ার মধ্যে আগমন করেছেন। সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন হতে ছোট্ট একখানা সূরা তেলাওয়াত করেছি, সূরাতুল আসর। আমরা সবাই মুসলমান হিসেবে সেই সূরাটা সবাই জানি, কথা বলুন ঠিক কিনা? এই সূরাটি আপনাদের সামনে অল্প সময়ে মহাগ্রন্থ আল কোরআন হতে তাফসীর, তাকরীর, বিশ্লেষণ পেশ করব। এতে করে আল্লাহ তাআলা যেন আপনাকে আমাকে সহ হেদায়েত দান করেন। সবাই জোরে বলেন আমিন। মহান আল্লাহ তাআলা তার কালামে এরশাদ করেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার। মহান আল্লাহ তাআলা তার কালামে ইরশাদ করেন, হে আমার বান্দাগণ, আমি তোমাদের সামনে এমন একটা সূরা তেলাওয়াত করেছি যেই সূরাটার নাম হলো সূরাতুল আসর। আসরের কসম খায়া আমার আল্লাহ তাআলা ইরশাদ করেন, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু না না না, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল যারা করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের উপরে অবশিষ্ট আছে এবং যারা হকের উপরে আহ্বান করে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং যারা ধৈর্য ধারণ করে তারা ক্ষতিগ্রস্ত নয়।
এই সূরাটা মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন তার কালামে। আমরা প্রথম জেনে নেব সেই সূরাটির পরিচিতি। মহান আল্লাহ তাআলা একশত চোদ্দটা সূরা দিয়ে মহাগ্রন্থ আল কোরআনকে সাজিয়েছেন। এই একশত চোদ্দটা সূরার মধ্যে একশত তিন নাম্বার সূরাটা আমি আপনাদের সামনে তালাওয়াত করেছি এবং সূরাটা নাজিল হয়েছে মক্কায়। সূরাটার মধ্যে আয়াত রয়েছে তিনটাই। মহান আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন, এর মধ্যে দুইটা কারণ রয়েছে, যেরকম সুবহানাল্লাহ। আমরা প্রথম জেনে নিব কি কারণে সেই সূরাটা নাজিল করেছে। মুফাসসিরিনে কেরাম রহমাতুল্লাহি আলাই ওনারা এই সূরাটাকে শানে নুজুল হিসেবে দুইটা শানে নুজুল ব্যক্ত করেছেন। কয়টা শানে নুজুল? দুইটা শানে নুজুল ব্যক্ত করেছেন। কি কারণে সূরাটা নাজিল হলো? এক নাম্বার কারণ, রইসিল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, এই সূরাটা মক্কায় নাজিল হয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের মুশরিকরা যখন অপবাদ দিতেন, এই অপবাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমার আল্লাহ তাআলা সেই সূরাটি নাজিল করেছে। কি কারণে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের মুশরিকরা সদা সর্বদা রসুলকে অপবাদ দেওয়া শুরু করলেন। কি অপবাদ? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন জিন্দিগিটাকে যদি আমরা দুইটা ভাগ করি, একটি ভাগ হলো মক্কার জিন্দিগি, আরেকটা হলো মদিনার জিন্দিগি। এবং একটি ভাগ করা যায় তেষট্টি বছরের মধ্যে চল্লিশটা বছর হয়েছিল নবুয়তের আগে, আর চল্লিশটা বছর হয়েছিল নবুয়তের পরে। এই চল্লিশটা বছর নবুয়তের আগে কাটাইছিলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক মানুষের জন্য খুব ভালো মানুষ ছিলেন, আল আমিন ছিলেন, বিশ্বাসী ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন। রসুলকে তারা টাকা পয়সা ধন সম্পদ আমানত হিসেবে রাখতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা আল আমিন বলে ডাকতেন। যেরকম সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির মধ্যে কোনো ত্রুটি বিচ্ছুতি না থাকার কারণে জীবনে কোনোদিন কাহারও হক মেরে খাই নাই। রসুল কখনো কোনোদিন বানায়া কথা বলে নাই, রসুল কখনো মানুষকে কঠোর কথা বলে নাই, রসুল কখনো মানুষকে কষ্ট দেয় নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগির মধ্যে জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলে নাই। যেরকম সুবহানাল্লাহ। কাফের মুশরিকরা তারা কাফের মুশরিকরা তারা সাদিকিন উপাধি দিয়েছিলেন। যেরকম সুবহানাল্লাহ। খুব ভালো মানুষ ছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন আমার আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। বন্ধু আমার, কাফের মুশরিকরা আপনাকে খুব ভালোবাসে, কাফের মুশরিকরা আপনাকে সাদিকিন ডাকে, কাফের মুশরিকরা আপনাকে সত্য সত্যবাদী বলে, এই সত্যবাদী এবং সাদিকিন বলে, কিন্তু আমি আল্লাহকে তারা বিশ্বাস করে না। তারা মূর্তির পূজা করে, তারা আগুনের পূজা করে, তারা বানান্নে খোদার পূজা করে, বিভিন্ন জন বিভিন্ন পূজায় লিপ্ত, তারা আল্লাহকে বিশ্বাস করে না। হাবিব আপনাকে দেখা যায় খুব ভালোবাসে, কথা বলুন ঠিক কিনা? আল্লাহ যখন আয়াত নাযিল করে দিলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, এ আমার হাবিবি, আপনি আপনার নিকট আত্মীয় স্বজনকে দেখে দেখে দিনের দাওয়াত করুন। আপনি কাফের মুশরিকদেরকে, কুরাইশবাসীদেরকে, হাশিমি বংশদেরকে ডেকে ডেকে আপনি কোরআনের দাওয়াত করুন এবং কালিমার দাওয়াত করুন। তাদেরকে বলে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাহাড়ের পাশে গিয়ে দাঁড়ালেন, উঁচু একটা পাথরের মধ্যে দাঁড়ালেন। সমস্ত কাফের মুশরিকদেরকে ডেকে ডেকে বললেন, এ কাফের মুশরিকরা তোমরা শোনো, এ হাশিমি বংশ শোনো, কুরাইশি বংশ শোনো, আমার আপন রক্তের বংশের আমার চাচা, আমার আপন ভাইয়েরা শোনো, এ আমার মক্কাবাসী তোমরা লক্ষ্য করো, আমার আল্লাহ তোমাদের কাছে একটা সুসংবাদ দিয়ে পাঠাইছে। সেই সুসংবাদটা হলো কালিমার দাওয়াত তোমরা গ্রহণ করো, বিভিন্ন খুদার পূজা ছেড়ে দাও, তিন খুদার পূজা ছেড়ে দাও, তোমরা বানান্না খুদার পূজা ছেড়ে দাও, তোমরা আগুনের পূজা ছেড়ে দাও, তোমরা সূর্যের পূজা ছেড়ে দাও, তোমরা একমাত্র আমার আল্লাহ তাআলার দ্বীনকে গ্রহণ করো, কালিমা পড়ো, আমি মুহাম্মদকে নবী হিসাবে তোমরা মানো এবং কালিমা জবানে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফের মুশরিকরা এই দাওয়াত দেওয়ার সাথে সাথে তেলে বেগুনে জ্বলে গেলেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সেই সময় আবু লাহাবের মধ্যে হাতের মধ্যে একটা পাথর নিয়েছিলেন, সঙ্গে সঙ্গে আবু লাহাব পাথরটা নিয়ে নবীজির চেহারার মধ্যে যখন আঘাত করতে চাচ্ছিলেন, আঘাত করতে চেয়েছিলেন, সেমন সময় আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল যাও রে, আমার হাবিবের চেহারার মধ্যে ওই আবু লাহাবে পাথর মারতে চেয়েছে, তুমি তাড়াতাড়ি যাও, গিয়ে তার হাতের মধ্যে ধরে ফেলো। জিব্রাইল আলাইহিস সালাম এসে তার হাতের মধ্যে ধরে ফেললেন। আমার নবীজির চেহারার মধ্যে পাথরের আর আঘাত করতে পারে নাই। যেরকম সুবহানাল্লাহ। তেলে বেগুনে জ্বলে গেলেন। সেই সময় জিব্রাইল আলাইহিস সালাম তার হাত ধরেছিলেন এবং তার হাতকে ধ্বংস করে দেওয়ার জন্য আয়াত পড়লেন। যেরকম সুবহানাল্লাহ। তাব্বাত সূরা নাজিল হয়ে গেল। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুইটি হাত। আল্লাহ তাআলা আবু লাহাবের দুইটি হাত সেই দিন দোয়ার পরে ধ্বংস করে দিয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ধ্বংস করে দিয়েছিলেন আবু লাহাবের দুইটা হাত। সেই সময় এই আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা, কাফের মুশরিকরা আমার নবীকে অপবাদ দিয়েছিলেন, মুহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, মুহাম্মদ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মেখছে, মুহাম্মদ বাতিজা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এই ক্ষতিগ্রস্তের অপবাদ আমার নবীকে তারা দিতেন। এই কারণে সূরাটা নাজিল হয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ। অপবাদ দিতেন আমার নবীকে, আমার নবীকে অপবাদ দিতেন কাফের মুশরিকরা যে মুহাম্মদ ছেলেটা বাপ দাদার ধর্ম চুনকালি মেখে সে আল্লাহর ধর্ম পালন করছে, সে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। জোরে কন নাউজুবিল্লাহ। এবার প্রিয় হাজিরিন, ক্ষতিগ্রস্ত কি আবু লাহাব, আবু জাহেল না আমার নবী? আমার নবী কি ক্ষতিগ্রস্ত নাকি আবু লাহাব, আবু জাহেল ক্ষতিগ্রস্ত? আমার নবীজি ক্ষতিগ্রস্ত নয়। কিয়ামত পর্যন্ত আমার নবীর উম্মতরা দুনিয়ার মধ্যে তার তাফসীর বর্ণনা করবে, পেশ করবে, ধর্ম প্রচার প্রসার করবে, রাসূলের দ্বীনের দাওয়াত প্রচার প্রসার করবে। যেরকম সুবহানাল্লাহ। আবু লাহাব ধ্বংস হয়ে গেছে, আবু জাহেল ধ্বংস হয়ে গেছে, তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমি মক্কা গিয়ে দেখেছি, মক্কা শরীফে আবু লাহাবের বাড়ির মধ্যে মরা লাশ রাখা হয়, আবু জাহেলের বাড়ির মধ্যে মুসল্লিরা পায়খানার বাথরুম বানানো হয়েছে, বাথরুমের মধ্যে তারা মুসল্লিরা পায়খানা করে। জোরে খান নাউজুবিল্লাহ। তাহলে ক্ষতিগ্রস্ত কে হয়েছে?